হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে ভাইফোঁটা। দেখো রেডি হয়ে ভাইফোঁটার জন্য বেরিয়ে পড়ছি। প্রথমত আমার ভাইকেই দিয়ে নেব। আর এখানে আমার মা মিষ্টি সাজিয়ে নিচ্ছে, আর যতজনাকে দেবো মানে সবার জন্য মিষ্টি সাজিয়ে নিচ্ছে। আর এখানে পাঁচজনা জন্য মিষ্টি সাজাচ্ছে, আর পাঁচটা ভাই এই বাড়িতে আছে, তো ওদেরকে দিয়ে নেব। দাদা ভাই, ভাই শুধু আমার ভাই আর সবাই দাদা, তো ওদেরকে দিয়ে নেব। এই বাড়িতে শুধু ভাইকে দিয়ে নেব। ভাইকে দেওয়ার পর ওই বাড়িতে চলে যাব। ওই বাড়িতে গিয়ে আমার বর দাদা, ছোট দাদা সবাইকে গিয়ে দেবো। আর এখানে মা তো মিষ্টি সাজিয়ে দিচ্ছে, আমার বাবা ক্যামেরা করে দিচ্ছে, আর ভাই বসেছিল। তো এই আর দেখতে থাকো সারাদিন।
কোন আঙুলটা দিতে হয়?
এই আঙুলটা, এই এই আঙুলটা।
বলবো চন্দন ফুটো দিয়ে নাকি
হ্যাঁ, তোরা জানিস তো?
তুই জানিস কি পরে বলতে হয়?
জানি।
তা সেটা বলবি।
এখনই বলবো না পরে বলবো?
কেন এখনই দিবি আর বলবি?
এখনই বলে ফোঁটা দিবি আর বলবি।
তারপর বলবো তিনবার সব ফোঁটা দেবো আর বলবো, তাই তো?
হ্যাঁ,
दीदी आप कितनी खूबसूरत हो।
নেওয়ার ফোঁটা দিছিস?
বাবা নেউরের উপরে করলো না, অর্ধেক নেউর করে দিল।
নেওয়ার ফোঁটা দিছিস আগে?
হ্যাঁ,
হলুদ ফোঁটা,
সব দিয়েছি।
চন্দন,
সব দিয়ে দে।
প্রদীপ দেখা, প্রদীপটা প্রদীপ দেখা দিবে,
প্রদীপকে দেখা দিতে হয়, দেখাতে নেই, প্রদীপের তাপ দিতে হয়।
তাপ দিতে হয়। এই যে
হুম, তা দিতে হয়।
দে একটু মিষ্টি খাই দে ভাইকে।
নমস্কার, নমস্কার কর।
না তো খাইতে হয়, দিতে হয়, বড় না দে নমস্কার।
পাতে কি আছে? ডান হাতে করে করলেই হবে। এ উঠে উঠছিস কেন?
এই মিষ্টি খাই দে, মিষ্টি দি হাতে উঠে কেন?
যা বস গা, যা যা বস গা, যা।
ছোট লোক।
নমস্কার করলে কি হয়?
বল মিষ্টি দে, মিষ্টি দিক।
দিদি হয়, যা দিদিকে নমস্কার করতে হয় না।
এটা দে, এটা দে। হলুদের ফোঁটা কোথায় দিলি? হলুদ আছে লেগে
আর দিয়েছি, এগুলো হাতে হচ্ছে না। ওই দেখো হলুদ চন্দন সবই আছে।
নে, এবার দে মিষ্টিটা নে। হাত তুলিতে হয় মিষ্টিটা। পাঁচটা ভাই হলে কি করতি? একটাই পাগল হয়ে যাচ্ছিস, আর আমরা আটটা ভাই ভাত ফোঁটা দিয়েছি ভাই মতো দিগা।
ও এগারো টাকা দেবো, পাঁচটা ভাই হলে কি করবি? এগারো টাকা ভাই ফোটা দেবো এখন।
এই এই এইটা মুখস্থ করে নে।
হ্যাঁ, মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ এই তো বাবু খাচ্ছে ভালোই।
আর আমরা লাইনে পর লাইনে দিচ্ছি দাদা ফুটা।
হ্যাঁ খেতে থাক,
আমি মনে হয় এখন এক টাকাই দেবো, পাঁচ টাকা এগারো টাকা ভাই দেবো, তুমি পাঁচটা, আমি এগারো টাকা দেবো।
খেতে থাক, খেতে থাক, খেতে থাক,
এগারোটা আমারও।
হ্যাঁ,
খেতে থাক,
বন্ধ করে দাও, ভালো ক্যামেরা ধরতে পারে।
এই চ বা চ, ওগুলো নিয়ে চ, ওদের বাড়ি কিছু জোগাড় করে এগুলো নিয়ে যেতে হবে।
আমি প্লেট নিচ্ছি, তুমি মিষ্টি থালা নাও।
যা ও সঙ্গে যাও। এই না না না, এটা বন্ধ কর।
আমি এগুলো এখন থাক এখন এখন থাক, এবার থাক।
নিয়েছি নিয়েছি সবই।
এই তো চোখ চলে এসেছে এবার।
বড়ি খেয়ে দিগা।
কেন এর একদিন জ্বর এলে ওষুধ নিয়েছিলি না ডাক্তার?
হ্যাঁ আছে ওষুধ ওষুধ কানে যন্ত্রণায় মরছে, কানে যন্ত্রণার জন্য জ্বর চলে এসেছে।
আবার জ্বর হয়েছে?
কানে ঠান্ডা লেগেছে তাই।
তাই
আচ্ছা
তাড়াতাড়ি, তোর জন্য দাঁড়িয়ে গেলাম।
তোর রেডি থাকবে।
নে বাজা।
দাও উলু দাও।
আমি বাজাতে পারিনি তোমার শঙ্খ, তুমি বাজাও।
আরে বাজাও একজন, উলু দাও।
আমি বাজাতে পারি না, আমার এখানে আমার পারি না।
ও বাপে, ওটা টেনে দাও তো।
হ্যাঁ,
পাখি দাও।
কোনটাই বা পারো? শঙ্করা দিল বাজাও।
আমি বাজা এখানে বেড়িটাই বলছি, দাঁত ভেঙে গেছে না।
আর এখন তো অসুবিধা নাই।
আজ কি জন্মদিন নাকি?
কার?
দই পোতা দিন নেই? দই ফুটে, দই ফুটে দে।
তা বলছি রে।
বলছে ভাই আরো একসাথে নিতে তো আর কি নেবে তো, দই হাতে লাগছে না, লাগ
ভাই নেবে? কোনো স্নান করছে না।
ও ভাত করা ঢেকে রাখো।
প্রদীপে তাপ দেয়, তারপর ধান বুঝবি।
দু জায়গায় দুরকম বলো না, যেটা দিয়ে আসছি প্রথম থেকে সেটাই দিই।
তুই যাবি না সেটা বল, তুই ওগুলা যাবি আমার বাড়ি?
কোথায়? মারবের মধ্যে আমার জ্যাঠার ছেলে মরে গেছে।
ওর জন্য যাইনি, আর কাকি আগে পালাই, ভাইকে দিতে পারি না একবারও তোমার জ্বালায়।
কেন দু বছর থেকে আমি যাই না।
হ্যাঁ আমি যতবার যাই তখন ভাইকে দেখি না, আমি বলছি কোথায় যাই, কাকা বলছে তো কাকি গেছে ভাইকে নিয়ে।
তো মা গেলে, মা গেলে কি ছা থাকে?
আর বছরও গিয়ে এলো,
তাহলে
আর বছরও গিয়ে এলো, আবার বলছে যায়নি।
আর যাইনি, আবার যাইনি।
হবে না আবার?
জল দিয়েছে বেশি?
জল দাও যেটা এক গ্লাস।
দে মিষ্টি খাই দে, বড় মিষ্টি খাই দে একটা। খা ওইটা হ্যাঁ হাতে খাই দে।
মিষ্টি খাতে হয় নাকি? হাতে দিলেই তো হয়।
খাই দে।
ওটা রঙের মিষ্টিটা দিয়ে দে।
খাবার ভাত
কাকাও খায়নি, বসে আছে। জানাটা কিচ্ছু নাই সকাল থেকে।
একটু দেরি হবে বললে তো হবে না, আজকে দিনে ভাই ফোঁটা একটু দেরি হবে।
মিষ্টি খাই
আমার কাছ থেকে নিয়ে নিবি।
জল গ্লাস দাও।
দেখ তো গ্লাসে, কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস দিবি,
একটা গ্লাসও রেডি করে
কাঁচের গ্লাস দিবি।
কেন?
আমার ঘরেই আছে। আমি ছুটছি না। ওর হবে তো, দিয়েছে তো। সকাল সকাল হয়ে গিয়েছে,
এনে মিষ্টি খাই দে।
সকাল সকাল হয়ে গেছে ওর। ওদের পুটু তো খেয়ে দে মেদে একসা খায় দাও, খাই দিচ্ছে নাও। হিটলার দাদা থাক নয়, নমস্কার দিলে কিছু দিতে হয়। কি দেওয়া তোমার ব্যাপার সেটা
সামর্থ্য অনুযায়ী যা ভালো লাগে তুই তাই দিবি।
কোথায় আছিস? এই কোথায় আছিস? তোর ফোঁটা দেবো আমি তোকে। যা। কেন? মা বাড়িতে কি হয়েছে? তোর দিদিমা ফোঁটা নিবি? দিদিমা ফোঁটা নিবি?
না।
তো দিদিমা তো ফোঁটা দেবো তোকে।
কাকি ভিডিও হচ্ছে।
ও কাকি হয়েছে? ভিডিও হচ্ছে, কথা না হলে সে ভিডিওর দাম কি আছে?
বাবা এখন যাবে?
বলে দাও।
বাবা যাবে?
তো বাবার ফোঁটা দেবে আজকে, মিটা দিতে আসবে। পাপি আসবে কেন কি জানি।
পাপি আর হবে না, পাপি আর হবে তাই।
বাবা তুমি যাবা?
ছোটটা কোথায় গেল?
দে।
হ্যাঁ,
ওই গুরু ঘনা আছে।
ও লাগবে না।
বসো বসো বসো।
প্রদীপের ছোঁয়া দিইনি আমি।
কিসে ভয়?
না তুই কোথায় বলবি তো?
তোরা টোটাকে বসকে যা।
ও দেখ জেঠিকে ডেকে নিয়ে আয়।
কি করছে মামা? কি আজকে খাসি মাংস নিয়েছে? তাহলে পোলট্রি, তাহলে মদ
সব মিষ্টিতে সুগার।
মদ খাইনি।
জামা পরে নি, কিছুই নেই, জামা পরে সব।
চান করে ফুটা নিতে হয় আজকে দিনে।
নে ধর, দে পা দুটো দে এবার।
আর পা দুখান দাও।
আর এই ধান দুপুরে বোনকে আশীর্বাদ করতে হয় যে আজকে বছর বছরই করি ভাই ফোঁটা পাওয়ার জন্য। তো জানি না ফোঁটা দিয়ে আশীর্বাদ করতে হয়।
পকেটটা গরম।